সৎ মা নিশি ইসলামের দায়ের করা শারীরিক ও মানসিক নির্যাতনের মামলায় অভিনেত্রী মেহের আফরোজ শাওনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। ২৩ এপ্রিল শাওনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির বিষয়টি প্রকাশ্যে আসে, যদিও ২২ এপ্রিল ঢাকা মহানগর প্রথম অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এ আদেশ দেন। এই মামলায় শাওন ছাড়াও পুলিশের সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুন-অর-রশিদসহ মোট ১২ জনকে আসামি করা হয়েছে। জানা গেছে, ২২ এপ্রিল মামলার শুনানির দিন বাড্ডা থানার দুজন পুলিশ সদস্য আদালতে হাজির হয়ে স্বীকারোক্তি দেন। তারা জানান, তৎকালীন ওসির নির্দেশে তারা মামলার বাদী নিশি ইসলামকে আটক ও নির্যাতনে অংশ নিয়েছিলেন। তবে এদিন মেহের আফরোজ শাওন, হারুন-অর-রশিদ এবং মামলার জন্য আসামিরা আদালতে অনুপস্থিত থাকায় বিচারক তাদের সকলের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির নির্দেশ দেন। মামলার অভিযোগে বলা হয়েছে, ২০২৪ সালের শুরুতে শাওনের বাবা প্রকৌশলী মোহাম্মদ আলী একটি ম্যারেজ মিডিয়ার মাধ্যমে নিশি ইসলামকে বিয়ে করেন। এই বিয়ে শাওন মেনে নিতে পারেননি এবং এরপর থেকেই তিনি তার বাবা ও সৎমায়ের উপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করেন। নিশি ইসলামের আরও অভিযোগ, শাওন রাজনৈতিক প্রভাব ব্যবহার করে তাকে প্রায় ৬ মাস কারাগারে আটকে রেখেছিলেন। শুধু তাই নয়, নিজের বাবাকে মানসিক ভারসাম্যহীন প্রমাণ করে একটি মানসিক স্বাস্থ্যকেন্দ্রে কয়েক মাস আটকে রাখার মতো গুরুতর অভিযোগও করেছেন তিনি। তিনি আরও দাবি করেন, এসব ঘটনায় শাওনের অন্য ভাই বোনদেরও সংশ্লিষ্টতা রয়েছে। Desk report, Ajbarta, Dhaka.